নিটের প্রশ্নপত্র ফাঁস মামলায় প্রথম চার্জশিট পেশ সিবিআই এর। সিবিআই সূত্রে খবর, অভিযুক্ত তেরো জনের বিরুদ্ধে ছয় ধারায় মামলা দায়ের করা হয়েছে। নিট ইউজি দু হাজার চব্বিশের প্রশ্ন ফাঁস বিতর্কে কার্যত উত্তাল গোটা দেশ। এবার সেই প্রশ্নপত্র ফাঁস মামলার প্রথম চার্জশিট পেশ করলো সিবিআই। সিবিআই সূত্রে খবর, অভিযুক্ত তেরো জনের বিরুদ্ধে ছয় ধারায় মামলা দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই এই ঘটনায় দেশের বিভিন্ন রাজ্য থেকে একাধিক ব্যক্তিকে গ্রেফতার করেছে সিবিআই। সিবিআই সূত্রে জানা গিয়েছে, চার্জশিটে নীতিশ কুমার ও অমিত আনন্দ নামক দুই যুবককে কিং পিং বলে উল্লেখ করেছে তদন্তকারী সংস্থা। সঙ্গে রয়েছে চার পরীক্ষার্থীর নাম। এছাড়াও বিহারের দানাপুর টাউন কাউন্সিলের জুনিয়র ইঞ্জিনিয়ার সিকান্দার যাদবেন্দ্রের নামও রয়েছে সিবিআই এর চার্জশিটে। সিবিআই জানতে পেরেছে, পাটনার বাসিন্দা নীতিশ কুমার এবং তার সহকারী অমিত আনন্দ ও সিকান্দার তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকার বিনিময়ে নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস ও বিক্রি করেন। এমনকি বেশ কিছু পড়ুয়া লক্ষাধিক টাকার বিনিময়ে প্রশ্নপত্র কিনেও ছিলেন।